লিলেন কটনের অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন চলে এসেছে, আর এগুলো কিন্তু গাউন টাইপের হবে। সো আপুদের রিকোয়েস্টে কিন্তু এই গাউনগুলো আমাদের নতুন কালার স্টক করা হয়েছে, দেখতেই পাচ্ছেন গাউনটা অনেক সুন্দর। সো এটা কিন্তু হচ্ছে একদম কটনের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু ফিতা দেওয়া থাকবে, সুন্দরভাবে মেজারমেন্ট করতে পারবেন। আর এখানে বাটন করা আছে, বাটনগুলোও কিন্তু ওপেন করতে পারবেন। হাতাটা 3/4 হাতা করা থাকবে। সো এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা হচ্ছে উপরের গাউনের পোর্শনটা। এটার সাথে কিন্তু প্লাজো পেয়ে যাচ্ছেন আপনারা, প্লাজোটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড়গুলো কিন্তু সফটের মধ্যে হবে, যেহেতু এখন গরম, গরমের সিজনে কিন্তু এই কাপড়গুলো পরে অনেক আরাম হবে। আর এগুলো বডি সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন। বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, লংটা পাচ্ছেন 42-43। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর ব্ল্যাক এর মধ্যে। এটার সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন। আর প্রাইসটা পাচ্ছেন একদম অফার প্রাইসে আপনারা পাবেন মাত্র 800 টাকায় কিন্তু এত সুন্দর একটা গাউন টু পিস আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে আরেকটা কালার, নুড টাইপের কালারের মধ্যে সেম ডিজাইন করা থাকবে। সেগুলো কিন্তু বডি সাইজ অনুযায়ী আপনারা নিয়ে নিতে পারবেন। তো যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা পেজে যোগাযোগ করলে কিন্তু আপনারা গাউনগুলো নিতে পারবেন। আর এগুলো প্রাইস পাবেন মাত্র 800 টাকা। যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন।